কি করছো অনির্বাণ আজও নিশ্চয় অফিসের কাজ ফেলে তোমার সুন্দরী বিয়েকে ডেকে আমার অসুখের গল্প শোনাচ্ছ কি ভাবছো আমি চলে যাব সবটুকু আমাকে নিয়ে কি করে যাব এটা ভেবে আমার খুব কষ্ট হচ্ছে অনির্বাণ আমি জানি ঘুরে ফিরে আমাকে নিয়েই ভাবতে বসবে তুমি তোমার সঙ্গে দেখা হয়ে যাবে আমাদের প্রথম আলাপের তুমি ভাববে না অনির্বাণ খুব লাজুক একটা মেয়ে চুলে জুইমালা গুঁজে তোমার কাছে এসে দাঁড়িয়েছে প্রথম আমি জানি তুমি ভাববে এটাই তো কষ্ট অনির্বাণ তোমার মনে পড়বে না বিকেলের জাফ্রিকাটা রোদ তোমার জানালে দিয়ে আলো ফেলতেই শাড়ি গায়ে স্কুল হেঁটে ফিরতো কিশোরী মেয়েটা আমি জানি খুব মনে পড়বে তোমার তুমি মনে মনে পাবে আমাকে সামনে পাবে না এটাই তো কষ্ট অনির্বাণ আমি জানি অফিস ফেরত দরজায় দাঁড়িয়ে অভ্যাস মতো আমাকে তুমি ডাকবে স্নানের পরে আয়নায় লাগানো টিপ দেখে বেডরুমে কিচেনে সাদে আমাকে খুঁজবে তুমি খুঁজবে না অনির্বাণ আমি জানি খুব খুঁজবে এটাই তো কষ্ট আমার বড় অল্প বয়সের প্রেম আমাদের বড় অল্প বয়সে ভেসে যাচ্ছে অনির্বাণ আমি ঘুমের ওষুধে কী করে ভালো থাকি যারা ভালোবাসে তাদের কেন অসুখ করবে অনির্বাণ বুকে ভালোবাসা দেবে অথচ এই পৃথিবী ভালোবাসতে সময় দেবে না এ কেমন নিয়ম এত চুরমার স্মৃতি নিয়ে তুমি কি করে বাঁচবে অসুখের থেকে অসুখের থেকে বেশি এটাই আমার কষ্ট অনির্বাণ তোমাকে কষ্টে রেখে যাবো জেনেও দুটো ঘুমের ওষুধে আমি কি করে ভালো থাকি চাঁদের আলো ঠিকরে পড়বে একটা মেয়ে চুলে ফুল গুজে দাঁড়াবে না তোমার সামনে বৃষ্টি পড়বে একটা মেয়ে তোমাকে ছাদে নিয়ে যাবে না ভিজতে অথচ এসব দৃশ্য তুমি মনে বয়ে নিয়ে বেড়াবে সময় বা কম অনির্বাণ শুকনো দুটো হাতে তোমার বুকে এত তোলপার স্মৃতি আমি কী করে কুড়িয়ে নিয়ে যাব আমার অভাব কুড়িয়ে নিতে পারবো না এটাই তো কষ্ট অনির্বাণ এত অভাব তোমার কাছে রেখে আমি কী করে ভালো থাকি বড় অল্প বয়সের প্রেম আমাদের বড় অল্প বয়সে ভেসে যাচ্ছে দুটো ঘুমের ওষুধে আমি কি করে ঘুমিয়ে থাকি অনির্বাণ আমি কি করে ভালো থাকি